2025 সালের মাধ্যমিকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সামনে পরীক্ষার suggestion এবং একটা মডেল কোশ্চেন পেপারের মধ্যে suggestion টা দিয়েছি, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা এবং শর্ট কোশ্চেনগুলো সলভ কিভাবে করতে হয় আমি বলে দেবো, দেখে নেবে তোমরা। এখানে দেখো প্রথমে একের দাগের অঙ্ক, একের দাগে টোটাল 6টা অঙ্ক দিয়েছি, সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম একটাই দেখো সরল সুদের অঙ্ক দিয়েছি। কোনো মূলধন, একের দাগে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, ওই সরল সুদের হারে ওই মূলধন তিনগুণ হবে কত বছরে? তাহলে এইরকম অঙ্ক করতে গেলে প্রথমে আমরা সরল সুদের অঙ্ক হলো পি টি আর আই, এই চারটে পার্ট আমরা লিখে নেব। চারটে পার্টের মধ্যে প্রথমে দেখো আসলে মান বলে দেয়নি, আসলে মান আমরা এক্স ধরে নেব। সময় বলেছে 20 বছর, এখানে 20 বছর লিখে দেবে। তারপরে আর এর মান বলে দেয়নি, এটা বার করবো প্রথম থেকে। এবার আই বলেছি এ কত দ্বিগুণ হবে, দ্বিগুণ মানে 2x টাকা ফেরত দেবে, কিন্তু দ্বিগুণ টাকা তো সুদ হবে না, হবে কত 2x থেকে এক্স বাদ দিলে যেটা পাবো সেটাই তো সুদ। তাহলে সুদ আসল থেকে আসল বাদ দিলে সুদ। তাহলে এখানে সবার মান পেয়ে গেছি, আর এর মান পেয়ে যাবো। এই আর এর মানের সূত্র কি, আর সমান 100 I by PT. প্রত্যেকের মান বসিয়ে আর এর মান বার করে নেবে, বার করে নিয়ে আর এর মান বার করে নিয়ে আবার একটা পার্ট করবে যেখানে পির মান এক্স, টির মান জিজ্ঞাসা, আর এর মান যেটা বার হচ্ছে সেটা বসিয়ে দেবে। আই এর মান হচ্ছে 3x minus x, সেখানে 2x হবে, তিন গুণ বলেছে। সেখান থেকে আমরা টির মান পেয়ে যাব কত, 40 বছর। দুটো আই দেখো বলেছে k x square plus 2x plus 3k সমান 0 সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি গুণফল সমান বলেছে। বীজদ্বয়ের সমষ্টি এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এইটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বির মান, এটা হচ্ছে সির মান। তাহলে বীজ দুটোর সমষ্টি সূত্র ছিল মাইনাস বি বাই এ আর গুণফলের সূত্র সি বাই এ, এরা দুজনের সমান, প্রত্যেকের মান এখানে বসিয়ে দিবে। তাহলে এখানটা বির মান হচ্ছে 2, কে এর মান হচ্ছে কে, সির মান হচ্ছে 3k, এর মান হচ্ছে কে, কে কে কেটে গেল 3, তাহলে এখানটা কে পেয়ে যাবো মাইনাস 2 বাই 3, তাহলে উত্তর হয়ে গেল বিটটা। একটি মেশিনের বর্তমান মূল্য 2p টাকা এবং প্রতি বছর মেশিনের দাম 2r% হ্রাস হলে 2n বছরের মেশিনের মূল্য, সূত্র ছিল P into 1 minus R by 100 whole to the power n। যেখানে পি আছে 2p দাও, যেখানে 2r আছে 2r দাও, যেখানে এন আছে 2n দাও, দিলে উত্তর হয়ে যাবে কত, D। IV x square by x সমান 6 সমীকরণে বীজদ্বয় বার করতে হবে। এই যে সমীকরণটার মধ্যে নিচে এক্স আছে, এক্স যখন নিচে হবে এক্স not equal to কি হয় 0, তাহলে এখানটা এক্স এর মান কি হবে 0 হবে না, তাহলে সমাধান করলে এক্স এর মান কত হয়ে যাবে শুধুমাত্র 6 হবে। এবার পাঁচের দাগের অঙ্কটা দেখো, এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এবি হচ্ছে কে, এবি হচ্ছে ব্যাস, কেন্দ্র হচ্ছে ও, এডিসি 120 ডিগ্রি হলে বিএসির মান কত? একটা অঙ্কন করে নেবে তোমরা, অঙ্কন করে নেবে একটা বৃত্ত, তার মধ্যে একটা চতুর্ভুজ অঙ্কন করে নেবে, যে এ বি হচ্ছে তার ব্যাস, ও হচ্ছে কেন্দ্র, এ ও বি হচ্ছে একটা ব্যাস, তাহলে এ বি সি ডি, তাহলে এখানে একটা সি নিচে দেবে আর এখানে ডি নিয়ে নেবে। একটা বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ বিপরীত কোণগুলো সম্পূরক, এটা আমরা জানি। বলেছে ডি এডিসি, এ ডি সি এই কোণটা বলেছে 120, বিএসি, বিএসি এই কোণটা বার করতে হবে। এটা 120, এটা 60, তাহলে এটা যদি 120 ডিগ্রি হয়, এটা 60 ডিগ্রি, তাহলে এখানটা বিএসি বার করবো, এখানটা এসি যুক্ত করে নেবে। এটা যদি 60 হয়, এটা তো অর্ধবৃত্তস্থ কোণ, এটা কত 90, এটা 90, এটা 60, এটা কত হবে 30, তাহলে উত্তর হয়ে গেল 30। তারপরে অঙ্ক দেখ ভিআই ও কেন্দ্র বৃত্তে পি কিউ একটি ব্যাস, P R Q R P R R Q সমান আর পি কিউ কোণের মান কত, মান কত হবে দেখে নাও, অঙ্কন করে নাও, একটা ও কেন্দ্র বৃত্ত অঙ্কন করে নাও। আর হচ্ছে পি কিউ হচ্ছে তার হচ্ছে ব্যাস, পি কিউ হচ্ছে ব্যাস, মাঝখানে ও, বলছে P R R R Q সমান, এটা দুজনের সমান, তাহলে এই কোণ দুটো সমান, এটা তো 90 ডিগ্রি, তাহলে এটা 45 45 হবে, তাহলে উত্তর হয়ে যাবে কত 45 45। দুয়ের দাগে দেখো, দুয়ের দাগে প্রথমে কোনো আসলে সুদ 5 বছরে আসলের 3/4 অংশ হয়, সুদের হার নির্ণয় করো। এখানটায় সরল সুদের অঙ্ক, সরল সুদ পি টি আর আই, এই যে ফর্মটা আছে, পির মান বলে দেয়নি এক্স, I মান বলেছে তার কত গুণ 3/4 গুণ, আর এখানটা বলেছে টির মান বলেছে 5 বছর, আর এর মান বার করবে, আর এর সূত্র কি ছিল 100 I by PT, প্রত্যেকের মান বসিয়ে দিলে উত্তর বার হয়ে যাবে। তারপরে দেখো A is to B সমান 3:2 এবং বি is to C সমান 3:2 হলে A plus B, B plus C এর মান কত? এখানটায় A is to B is to সির মান বার করে নেবে। কিভাবে? এখানে বির মান 2, এখানে বির মান 3, তাহলে এটা 3 আছে আর 2 আছে, 3 আর 2 লসাগু করলে 6, তাহলে 6 আনার জন্য বি কে 6 আনার জন্য, এটা 6 আনার জন্য এটা 3 গুণ করব, আর এখানে 6 আনার জন্য এটা দুই গুণ করবো, তাহলে উত্তর হয়ে যাবে 9:6:4। তাহলে এটা 9:6:4। এখান থেকে এ এর মান হচ্ছে 9x, বির মান হচ্ছে 6x, সির মান হচ্ছে 4x ধরে নেবে, নিয়ে এখানে সবার মান বসবে, কেটে গিয়ে উত্তর হবে 3:2 করে নেবে। তিনটাই ও কেন্দ্র বৃত্তের ওপর এ বি সি একটি তিনটি বিন্দু এমনভাবে অবস্থিত এ ও সি বি একটি সামান্তরিক, এ সি এ ও সি মান নির্ণয় করো। তাহলে এখানটা অঙ্কনটা একটু বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে একটা ও কেন্দ্র বৃত্তে অঙ্কন করে নিলাম, এ বি সি হচ্ছে তার উপরে একটা বিন্দু নিয়ে নেবো, এ বি সি একটা বিন্দু নিয়ে নিলাম, এগুলো যুক্ত করব, যুক্ত করলে এটা একটা সামান্তরিক, সামান্তরিক বিপরীত বাহুগুলো কি হয় সমান হয়। এইটা কর্ণ যুক্ত করবে কে, ও বি কর্ণ যুক্ত করবে, এই বাহু এই বাহু সমান, এই দুটো বাহু সমান, তো দুটো বাহু সমানের জন্য এবার দেখো সামান্তরিকের বিপরীত এই বাহু আর এই বাহু সমান, আবার এই দুটো বাহু সমান, আবার এই দুটো বাহু সমান, এই দুটো বাহু সমান জন্য এই দুটো বাহু সমান, মানে এখানে যে কটা বাহু আছে সব কটা সমান। তাহলে এটাও সমদ্বিভুজ, এটাও সমদ্বিভুজ, এটা কত 60, এটা কত 60, তাহলে এ ও সি কত হয়ে গেল 60 60 120 ডিগ্রি। তাহলে এবার দেখো ও কেন্দ্র বৃত্তের পিকিউ হচ্ছে জ্যায়ের দৈর্ঘ্য 4 সেমি, ও বিন্দু থেকে পিকিউ এর দূরত্ব 2.1 সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে একটা ও কেন্দ্র বৃত্ত অঙ্কন করে নাও, ও কেন্দ্র বৃত্ত। এবার বলেছে পিকিউ হচ্ছে জ্যা, এখানে একটা জ্যা নেব, পি আর কিউ জ্যা, তার দৈর্ঘ্য হচ্ছে 4, এখানটা একটা লম্ব টেনে নাও, 4 হলে এটা 2, এটা 2। এবার বলেছে ও বিন্দু থেকে পি কিউ এর মধ্যে দূরত্ব, এই যে দূরত্ব 2.1, তাহলে ব্যাসার্ধ এই যে এটা আর ধরে নেবে, আর এটা সমকোণী ত্রিভুজ, অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার ভূমি স্কয়ার, বার করে এখানে আর এর মান পেয়ে যাবে 2.9, ওখান থেকে ব্যাস পেয়ে যাবে, ওর দ্বিগুণ করে দেবে 5.8। তারপরে দেখো পাঁচের দেখে একটি ঘনকের প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি পেলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? তাহলে প্রথমে আমরা বাহু এক্স ধরে নেব, তারপরে হচ্ছে তার হচ্ছে সমগ্র তলের কাছে 6x square. এবার দ্বিতীয়বারে যখন হবে তার বাহু কত হয়ে যাবে এক্স ইন্টু 150 বাই 100, কাটাকাটি করবে 3x by 2। এবার তার ক্ষেত্রফল কত হবে 3 6 ইন্টু 3x by 2 তার হোল স্কোয়ার। এই ক্ষেত্রফল দুটো বিয়োগ করবে, এই বিয়োগফল যা হবে সেইটা বাই এইটা ইন্টু 100 করবে, হয়ে যাবে কি কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে পেয়ে যাবে। এরপর দেখো তিনের দাগের অঙ্ক, তিনের দাগের অঙ্ক দিয়েছি সমহার বৃদ্ধির অঙ্ক। সমহার বৃদ্ধির অঙ্ক দুটো টাইপ, দুটো টাইপের মধ্যে এখানটা দেখো বলে দিয়েছি কত 3 বছর পূর্বে, যখনই 3 বছর পূর্বে যখন অঙ্ক দেবে সেই অঙ্কর ক্ষেত্রে আমরা কি করতাম, যে 3 বছর পূর্বে তার মান ছিল এক্স ধরে নেব, আর এখানে সময় বলে দিয়েছে কত 3 বছর, কত পার্সেন্ট হ্রাস পাবে 10%, আর বর্তমান তার জনসংখ্যা বা দুর্ঘটনা হয় কত P into 1 minus R by 100 whole to the power N। প্রত্যেকের এখানে বর্তমান জনসংখ্যা দেওয়া আছে, এটা বসিয়ে দেবে। পির মান ধরে নিয়েছি এক্স, 1 মাইনাস আর এর মান বলেছে 10 বাই 100 হোল টু পাওয়ার এন এর জায়গায় বলে 3, এখান থেকে এক্স এর মান বার করবো, উত্তর হয়ে যাবে। তিনের দাগে অথবা অঙ্কটা দিয়েছি দেখো, কোনো মূলধন বার্ষিক শতকরা সরল সুদের হারে 3 বছরে 560 টাকা এবং 5 বছরে 600 টাকা হলে মূলধনের পরিমাণ বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। সরল সুদের অঙ্ক দিয়েছি। তারপরে দেখো চারের দাগে সমাধান দিয়েছি। সমাধানে এই দুটো খুবই ইম্পর্টেন্ট, এবছরে প্রথম পর্যায়ে মূল্যায়নে আসছে এবং ফাইনাল পরীক্ষাও আসছে। তারপরে পাঁচের দাগের অঙ্কটা দিয়েছি দেখো, সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। এই দুটো অঙ্ক এবছর খুবই ইম্পর্টেন্ট, নাম একটু চেঞ্জ করে দিয়েছি, দুটো খুবই ইম্পর্টেন্ট, 100% পরীক্ষার জন্য আসছে। তারপরে দেখো ছয়ের দাগে একটা অনুপাত থেকে আসবে, একটা হচ্ছে করণীর অথবা থাকবে অনুপাত থেকে, এটা খুবই ইম্পর্টেন্ট, প্রতি বছরের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, এবছরে আসছে। আর করণীর হচ্ছে এক্স সমান √7 plus √3 by √7 minus √3, x y সমান 1 হলে এইরকম মান বার করতে হবে, এইরকম অঙ্ক অথবা সরল করি দুয়ের দাগে এবং আটের দাগে, এই দুটোর মধ্যে একটা আসছে। সাতের দাগে আছে উপাদ্য, এই উপাদ্য হচ্ছে 34 উপাদ্য এবছর আসছে। তারপরে আমি 33 দিয়েছি, 33টা অত ইম্পর্টেন্ট নয়, তবুও প্রথম পর্যায়ে মূল্যায়নের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট দিলাম। তারপরে আটের দাগে দেখো আয়তঘনক, এই আয়তঘনক এবছরে প্রথম পর্যায়ক্রম মূল্যায়নে আসছে এবং ফাইনাল পরীক্ষায় আয়তঘনক পড়বেই পড়বেই 100%। তাহলে অঙ্কটা দেখে নাও, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এবছর আসছে। আর চোঙ দিয়েছি, চোঙটা খুবই ইম্পর্টেন্ট, এটা আসছে। আর এই ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই ভিডিওর কোশ্চেনের PDF যদি পেতে চাও, লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবে।